আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে তৈরি করব নতুন একটি রেসিপি। হঠাৎ করে মন চাইলো একটু ঝাল কিছু তৈরি করব, তাই তৈরি করলাম মজাদার মরিচ খোলা। কচি কচি কলা পাতাগুলো এনে ধুয়ে নিছি। কলা পাতাগুলো রোদ্রে দিয়ে একটু শুকিয়ে নিব। আমি এখানে নিলাম রুই মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ। এখন মাছগুলো টুকরা করে কেটে নিব। এক এক করে সবগুলা মাছ পরিষ্কার করে ধুয়ে নিব। মরিচ খোলাটা একটু টক হওয়ার জন্য একটু তেঁতুলের পানি দিব। একটি পাত্রের ভিতরে টুকরা করা সবগুলো মাছ নিব। মজাদার মরিচ খোলা তৈরি করতে যা প্রয়োজন হয়, আমি এখন দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, আদা বাটা। আমি এখন দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া। আগে থেকে রেডি করা তেঁতুলের পানি, 2 চামচ ঘি, খাঁটি সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে ধনিয়া পাতা কুচি, 1 চামচ টক দই দিয়ে মেখে নিব। এখন 3-4টা কলা পাতার ভিতরে মেখে রাখা উপকরণগুলোর মধ্যে একটি বোম্বাই মরিচ দিয়ে দিব। উপকরণের উপরে দুটি কলা পাতা দিয়ে পেঁচিয়ে সুতা দিয়ে বেঁধে নিব। চুলাতে অল্প আঁচে একটি প্যান বসিয়ে তেল দিয়ে সাবধানতা সহকারে মরিচ খোলাটি দিয়ে বাফে দিব। আধা ঘন্টা পর সাবধানতা সহকারে এক পাশ উল্টিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে বাফে দিব। মরিচ খোলাটা হইতে 1 ঘন্টা লাগে। এখন উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে ফেলব। ঠান্ডা হলে সুতাটা কেটে কলা পাতাগুলো খুলে নিব। এখন চলুন আমার মরিচ খোলাটা কেমন হয়েছে তা আমার জামাই থেকে রিভিউ নিব। উনি কি রিভিউ দিল তা আপনাদেরকেও শোনাই।
তুমি জানো কি দিয়া ভাত খাইতে আছো?
না, আমি তো জানি না এটা কি যে।
এটা হচ্ছে মরিচ খোলা। আমি মরিচ খোলা রান্না করছি।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, অসাধারণ অসাধারণ। তুমি এত সুন্দর রান্না করতে পারো।
আলহামদুলিল্লাহ, কথাটা শুনে খুশি হইলাম। দেখছেন উনি কি রিভিউ দিয়েছে, আসলে মরিচ খোলাটা মজা হয়েছে, আপনারাও ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।